হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের জন্য একটা জ্যাক গাড়ি নিয়ে আসছি, এক হাতে চলা, মানে প্রায় গাড়িটার একদম নতুন থেকে বের করা থেকে আজ পর্যন্ত কিন্তু এক হাতে চলছে। তো গাড়িটা হচ্ছে আমার নানার গাড়ি। তো আমি গাড়িটা দেখিয়ে দিব গাড়িটা কেমন কি কন্ডিশন, গাড়িটা বিক্রি করা হবে ইমার্জেন্সি ভাবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, গাড়িটার বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো। আর আমাদের চ্যানেলটি যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আর বেশি কথা বাড়াবো না, তো মূল ভিডিওতে চলে যাই। এবার আপনাদের গাড়িটা দেখিয়ে দেবো। গাড়িটা হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন চোদ্দো চৌষট্টি বাইশ সিরিয়ালের গাড়ি। আপনারা দেখতে পারতেছেন দুই হাজার দশ সালের মডেল এবং দুই হাজার দশ সালে রেজিস্ট্রেশন হওয়া একটা জ্যাক গাড়ি, কাগজপত্র আপডেট, এক হাতে চলা। তো আপনারা যদি গাড়িটা লক্ষ্য করেন, একদম ওভারঅল কিন্তু একদম গাড়িটা ফ্রেশ আছে। আপনারা জাস্ট নেবেন আর চালাবেন। গাড়িটার মধ্যে এখনো অরিজিনাল ইঞ্জিন আছে। আর নাম্বার প্লেটটা দেখতে পারতেছেন, ডিজিটাল নাম্বার প্লেট। তারপরে যদি গাড়িটার ডান পাশে যদি আপনাদের দেখাই, আর টায়ার কিন্তু সবগুলাই আলহামদুলিল্লাহ ভালো। এই যে কাজে টায়ার লাগানো আছে, গাড়িটা হচ্ছে টায়ার হচ্ছে সাতশো ষোলো টায়ার, এক সাইজ কিন্তু ওভার লাগানো আছে, যার ফলে কিন্তু আপনারা লোড দিয়ে কিন্তু গাড়িটা সহজে আর কি মানে নিরাপদ থাকবে, কোনো সমস্যা নাই।
নিরাপত্তা থাকবে।
আর হচ্ছে এই যে সবগুলা কিন্তু এটা হচ্ছে এমআরএফ টায়ার, এই যে সাতশো ষোলো টায়ার আপনারা দেখতে পারতেছেন।
এমারে এমারে
ভেতরেরটা রাবারিং আছে, দুইটা কিন্তু রাবারিং করা এমআরএফ টায়ার। আর যদি গাড়িটার চেসিস যদি দেখায়, চেসিস কিন্তু একদম ফ্রেশ আছে।
তাজা, কিন্তু বৃষ্টিতে ভিজছে, কাদা লাগছে, পরিষ্কার করা হয় নাই।
আসলেও বৃষ্টির দিন ময়লা লেগে আছে। এ হচ্ছে গাড়িটার ট্যাঙ্ক, তেলের ট্যাঙ্কি। এটা হচ্ছে গাড়িটার বডি, বডিটা একটু লক্ষ্য করেন, বডিটা কি বারো ফিটই আছে, বারো ফিট বডি এবং পাশে হচ্ছে ছয় ফিট।
হ্যাঁ, বারো ফিট।
আপনারা
নিচের পাটাতন চেক প্লেট একবার ফ্রেশ।
আর পাটাতনটা যদি দেখিয়ে দেই, পাটাতন হচ্ছে হচ্ছে পাটাতন, উপরে তিরপল আছে, তো পাটাতনও কিন্তু ফ্রেশ আছে, আপনারা দেখতে পারতেছেন। এই হচ্ছে গাড়িটার পাটাতনের অবস্থা। তারপর স্পেয়ার টায়ারটা দেখেন, স্পেয়ার টায়ারটা দেখতে পারতেছেন, হচ্ছে অবস্থা এমআরএফ টায়ার।
এমারে
তারপরে যদি গাড়িটার পেছনের দিকে ক্রসিং ভিউতে চলে আসি, কিন্তু ফ্রেশ আছে, আপনারা দেখতে পারতেছেন। তারপরে যদি গাড়িটার পেছনের টায়ারগুলা দেখিয়ে দেই, বাম পাশের দুইটাই কিন্তু রাবারিং করা এমআরএফ টায়ার। ওভারঅল পাতিগুলা দেখতে পারতেছেন, পাতি সেট কিন্তু একদম ওকে আছে।
পাতিটা একবার তাজা, কোনো সমস্যা নেই।
তারপরে নিচে যদি দেখাই এরকম। আর এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারিটা লক্ষ্য করুন। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের লুক, বাম পাশের সরি, আপনারা দেখতে পারতেছেন দুই হাজার দশ সালের একটা জ্যাক গাড়ি। তারপরে যদি গাড়িটার একটু ভেতরের কন্ডিশন যদি আপনাদের দেখিয়ে দেই,
খুলে দিই,
ভেতরের কন্ডিশনটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো ভেতরে কিন্তু আপনারা দেখতে পারতেছেন
উপরের দিকে শুরু করি।
সাত দেখাও।
এই হচ্ছে আপনারা দেখতে পারতেছেন ফার্স্ট মডেলের জ্যাক গাড়ি। এগুলা আসলে প্রথম দিককার গাড়িগুলো কিন্তু আসলে অনেক মজবুত, আসলে এক হাতে চলা।
এগুলো মজবুত গাড়ি, এগুলো সবকিছু একশো একশো, মানে সবকিছু প্রথম গাড়ি।
আপনারা দেখতে পারতেছেন গিয়ার লিভার, সামনের গ্লাসটা ফ্রেশ আছে। এই হচ্ছে ওভারঅল ফ্যান আছে একটা। তো ওভারঅল গাড়িটার ভেতরের কন্ডিশন দেখতে পারতেছেন, ছাদটাও কিন্তু একদম ফ্রেশ, সবকিছু ওকে আছে।
সাতটা সাতটা দেখায়।
তো এবার গাড়িটার সামনে চলে আসবো। আর ইঞ্জিনের সাউন্ডটা যদি আপনাদের শুনিয়ে দেই, এই যে ইঞ্জিনের সাউন্ড আপনারা শুনতে পারতেছেন। টেক্সট লিটার একটু বাড়ি মাইরা দেন। এই হচ্ছে ওভারঅল গাড়িটার সাউন্ড, ইঞ্জিন সাউন্ড আপনারা যদি একটু লক্ষ্য করেন। হচ্ছে ফিল্টার, তো আপনারা দেখতে পারতেছেন ওভারঅল। তো এবার গাড়িটার দামের ব্যাপারে চলে আসবো। তো গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে সাত লক্ষ টাকা। তো আপনার এখানে হালকা কিছু দরদাম করে এক জায়গায় বসলে আপনারা কিন্তু গাড়িটা দরদাম করে নিতে পারবেন। তো গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে টাংগাইল জেলার এলেঙ্গাতে। এলেঙ্গা আসলে আপনার গাড়িটা দেখতে পারবেন। তো আপনারা দেখতে পারতেছেন ঢাকা মেট্রো দন্তান্ন চোদ্দো চৌষট্টি বাইশ সিরিয়ালের একটা গাড়ি। তো ওভারঅল এখানে আজকে বিদায় নিচ্ছি। তো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।